অনেক সুন্দর এটা দেখাচ্ছে ভিডিওতে। Beautiful and nice place. এই যে রোডের এই পারে চলে আসলাম, আর এইখানেও আছে। এই যে এদিকে একটা হোটেলের সামনে সুন্দর বসার জায়গা, এগুলো সব।
তুমি গেটের কাছে, হোটেলের গেটের সামনে দেখবো ওটা। হোটেলের গেট।
এই যে এই সাইডে সমুদ্র, এই যে আমার গাড়ি। এখন এইদিকে হচ্ছে হোটেল। বিসমিল্লাহ। চলো গ্লাসটা খুলে দিই। এই যে হোটেলটা সুন্দর, সামনে সি বিচ একদম। এই দেখো গ্লাসটা খোলা, আমি তো খোলার চেষ্টা করছি।
হুম।
এই সাইডে সমুদ্র, মাঝখানে আমরা, পাশে সব হোটেল মোটেল সব।
না, ক্যামেরাগুলো সব গেছে।
সমুদ্র দেখা যাচ্ছে না, এখান থেকে দেখা যাচ্ছে বেশি।
এখানে আবার কি বড় বড় শিপ, তাই না?
হুম। তবে এখানে পড়ে থাকে, কাছে
তাই না? দুপুরের পরে তো থাকে না, কারণ 3টা 4টার পরে পানি থাকে না।
কাছে পড়ে থাকে ওইখানে।
ওইখানে ওই জায়গাতেই থাকে না?
ঘুরলাম।
হ্যাঁ। মেয়েকে দেখাবো,
হুম,
ভিডিও করে নিলাম।
কাকে দেখাবো?
মেয়েকে দেখাবো, মেয়ে বলবে যে হ্যাঁ না বল এখানে এসেছিল।
মেয়ে এখানে ঘুরে গেছে কালকে। হ্যাঁ, আমরা এখানে ঘুরে গেছি। আমি এখানে ছোট ছোট ঘর সব
ও ঘুমাচ্ছে দেখে চলে আসলাম না, ওদের এখন গিয়ে দেখাবো।
বিক্রি করে ভাড়া দেয় না।
এদিকে ওইখানে এই পাশে সব ওই যে গোসলের পরে কাপ ড্রেস ট্রেস সব চেঞ্জ করে, তারপর ওয়াশরুম কতগুলা না, চুল টুল সব এলোমেলো হয়ে গেছে।
হুম
অনেক দূরে চলে এসেছি তাই না? হ্যাঁ তাই না?
হুম।
ঠান্ডা বাতাসটা কি সুন্দর লাগতেছে, কিন্তু অনেকক্ষণ লাগলে ঠান্ডা লেগে যাবে।